করতে নাই শেখ হাসিনা আমার সঙ্গে যে আচরণ করেছে দুই হাজার সালে সাতান্ন জন দেশের সেরা সেরা সেনা কর্মকর্তাদেরকে নির্মমভাবে হত্যা করেছেন দুই হাজার তেরো সালে সমুন্নত রেখেছেন আর এই ঝান্ডা সমুন্নত রাখতে গিয়ে কখনো হজরতে ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইকে কারাগারে রুদ্ধ হতে হয়েছে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে মালিক রহমতুল্লাহকে অপমান করবার জন্য গাধার পিঠে আরোহণ করে বাজারের মধ্যে ঘোরানো হয়েছে ইমামে আলাইকে উপর অটলার অবিচল থাকতে গিয়ে অনেক চড়া মূল্য পরিশোধ করতে হয়েছে কারা রুদ্ধ হতে হয়েছে প্রতিদিন ব্যত্যাঘাত করে করে তার শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমামে বুখারি রহমতুল্লাহে আলাইকে দেশ ছাড়তে হয়েছে হকের উপর চলতে গিয়ে ইমাম ইবনে তাইমি রহমতুল্লাহ আলাইকে জীবনে ছয় বার কারাগারে বন্দী হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শাইকুল হিন মাহমুদ হাসান দেওবন্দী রহমতুল্লাহ আলাইকে চার বছর পর্যন্ত মাল্টার আন্দামান দ্বীপে বন্দিত্ব বরণ করতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শাইকুল ইসলাম হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলীকে বার বার কারারুদ্ধ হতে হয়েছে হকের উপর চলতে গিয়ে শাইকুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ আলীকে বারবার কারাগারে বন্দি হতে হয়েছে। গিয়ে আমিনি রহমতুল্লাহ আলীকে কারাগারে বন্দিত্ব বরণ করতে হয়েছে ঠাকুর উপর চলতে গিয়ে মুজাহিদ মিল্ল আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলীকে কারাগারে অমানবিক নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে হকের উপর চলতে থাকবো চলতে থাকবো ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য আমাদের সাথে থাকবে আমরা পথ চলতে থাকব জালিমের রক্ত চক্ষু উপেক্ষা করে প্রয়োজনে ইনশাআল্লাহ আমরা যদি আল্লাহর দিনের জন্য প্রয়োজন হয় হাসি মুখে ফাঁসির কাষ্টের ঝুলব হকের ঝান্ডা বুলুন্ডিত হতে দেব না ইনশাআল্লাহ জানেন যে বন্ধু নামি শত্রু প্রতিবেশী ভারতের যে দীর্ঘ শোষণ দীর্ঘ বৈষম্য বাংলাদেশের মাটি এবং মানুষের প্রতি তাদের বিমাতা সুলভ বৈরী আচরণের সর্বশেষ শিকার আমরা এখন আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল বৃহত্তর নোয়াখালী জেলার বৃহত্তর নোয়াখালী অঞ্চলের অনেকগুলো জেলা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলসমূহ মারাত্মকভাবে প্লাবিত হঠাৎ জলোচ্ছ্বাসের মতো ধেয়ে আসা পানিতে মানুষের বাড়িঘর তো ভেসে গেছেই মানুষের গবাদি পশুসহ নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যাদি তারা উদ্ধার করার সময়টুকু পর্যন্ত পায়নি এমনকি বহু মানুষ বৃদ্ধ এবং শিশুরা নারী অন্তঃসত্ত্বা নারীরা সহ অনেকে এই পানিতে তাদের প্রাণ হারিয়েছে আল্লাহ রাব্বুল আলমিন তাদের শাহাদাতকে কবুল করেন পানিবন্দি এই বিপুল পরিমাণ মানুষের সাহায্যার্থে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে ভারত তার আমি তো বলবো আজ্ঞাবাহী দাসী বাংলাদেশের মানুষ যাকে এখান থেকে উৎখাত করে দিয়েছে এবং পালানোর জন্য পর্যন্ত এই দেশের এক ইঞ্চি মাটিকে ব্যবহার করার সুযোগ দেয় নাই আকাশে উড়াল দিয়ে নরেন্দ্র মোদীর কোলে গিয়ে পড়েছে এরপরে মোদী এবং তার সরকার মনে হয় এই কারণে ক্ষিপ্ত হয়ে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য পাগল প্রায় হয়ে গেছে একতরফাভাবে কোনো ধরনের আগাম সতর্কীকরণ ছাড়াই তারা নদীগুলোর মুখের বাদ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানিতে ডুবিয়ে মারার চক্রান্ত করেছিল মনে করেছিল এতে বাংলাদেশের মানুষ এদেশের মুসলমান এবং এদেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ তৈরি হবে এবং মানুষ চুপসে যাবে কিন্তু ঘটনা ঘটেছে উল্টো তারা দেশের মানুষকে দাবায় রাখতে চেয়েছিল এখন গোটা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধভাবে আরও বেশি জেগে উঠেছে সারা দেশের মানুষ বিত্তবান বিত্তশালীরাই শুধু না বড়লোকরাই শুধু না দরিদ্র সাধারণ মানুষ নিম্নবিত্ত মধ্যবিত্তের মানুষেরাও আজকে পানিবন্দি মানুষের জন্য তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে সারা দেশ আজকে একটি বিষয় ঐক্যমত যে আমাদের বানভাসী এই মানুষদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে অভূতপূর্ব সারা জাগিয়েছে এবং সবচেয়ে বড় বিষয় হল এই প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্যোগ কবলিত মানুষের পাশে সকল শ্রেণী পেশার মানুষেরাই দাঁড়িয়েছে আর তাতে উল্লেখযোগ্য পরিমাণ চোখে পড়ার মতো অংশগ্রহণ ইসলামপন্থী আলেম সমাজের আলেম রামায়াম বরাবরের মতোই মানুষের যে কোনো দুঃখ দুর্দশায় তারা সবার সবচেয়ে আগে এগিয়ে যায় আগাবে না কেন কারণ এটা না করলে তো আসলে সত্যিকার একজন আলেম হওয়া যায় না আমরা যেই নবীর ওয়ারিস আমরা যেই নবীর উত্তরাধিকারী আমাদের সেই নবীর সম্পর্কে তার জীবনের সবচেয়ে বড় মূল্যায়নকারী নবীজিকে যিনি সবচেয়ে ঘনিষ্ঠভাবে সবচেয়ে দীর্ঘ সময় দেখেছেন তিনি হলেন নবীজির সহধর্মিনী জীবনসঙ্গিনী পঁচিশ বছরের অর্ধাঙ্গিনী উমুল মিনী হাজরত হাদিজুল তাআলা আনহা নবীজির স্ত্রী তিনি আল্লাহর নবীর নবুয়ত প্রাপ্তির সময়ে আল্লাহর নবী সম্পর্কে তার ক্যারেক্টার সম্পর্কে তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে কয়েকটি মন্তব্য করেছিলেন বুখারি শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবগুলোর পাথায় স্বর্ণাক্ষরে আজও সেই কথাগুলি লিপিবদ্ধ রয়েছে তিনি বলেছিলেন ইন্নাকাল্লা তাসিনুর রাহিম আদুম তাকসিবুল কাল ওন আলানি আল্লাহ আবাদা হাজি আল্লাহ আনহা বলেছিলেন আল্লাহ আপনাকে অপদস্থ করবেন না এমনটা হতেই পারে না যে আল্লাহ আপনাকে নবতের এই মহান দায়িত্ব প্রদান করবেন আর এই দায়িত্ব পালনে আল্লাহ আপনাকে সহযোগিতা করবেন না এটা হতেই পারে না কেন করবেন আল্লাহ পাক অথচ আপনার মধ্যে যেই গুণাবলী রয়েছে সেই গুণাবলী তো আল্লাহর অত্যন্ত পছন্দনীয় আপনি আত্মীয়তার বন্ধনকে রক্ষা করেন আদুম আপনি উপার্জন করেন যা উপার্জন করেন সেটা শুধুমাত্র নিজের আর নিজের পরিবারের জন্যই উপার্জন করেন না বরং আপনার উপার্জনের অন্যতম একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে নিঃস্ব এবং অসহায় মানুষদের সেবা করা খুব বড় কথা আমরা সাধারণত উপার্জন করি কেন নিজে খেয়ে পরে বাঁচব আর যারা এর চেয়েও বেশি ভালো তারা চিন্তা করে যে আমি খাবো আমি ভালো থাকবো আমার পরে আমার সন্তানরা ভালো থাকবে এই জন্য আমরা উপার্জন করি এই জন্য আমরা চাকরি বাকরি করি ব্যবসা বাণিজ্য করি খেত খামার করি কেন যে সম্পদ হবে এই সম্পদ আমি ভোগ করব আর আমার পরে আমার সন্তানরা ভোগ করবে আমার ওয়ারিসরা ভোগ করবে কিন্তু আল্লাহর নবী উপার্জন কেন করতেন শুধু নিজে ভোগ করবেন নিজের পরিবার ভোগ করবে নিজের সন্তানরা ভোগ করবে এই জন্য না আল্লাহর নবীর উপার্জন করার সম্পদ উপার্জন করার যাই উপার্জন করতেন তার অন্যতম একটা উদ্দেশ্য থাকত যে আমার এই সম্পদের দ্বারা নিঃস্ব অসহায় মানুষ প্রতিপালিত হবে তাহমিলুল তাকসিবুল মাদুম ও তাহমিল কাল্লা হাজত খাদিজা তৃতীয় বৈশিষ্ট্য বললেন আমার নবী সম্পর্কে যে আপনি বোঝা বহন করতে অক্ষম যে মানুষ আপনি তার বোঝা নিজের কাঁধে তুলে নেন সর্বশেষ যে বৈশিষ্ট্যটি আল্লাহ সেটি হল যে প্রাকৃতিক কোনো দুর্যোগ যখন মানুষের উপর চলে আসে অথবা কোনো মানুষ যখন হকের উপর চলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয় তখন আপনি সেই মানুষটার সাহায্যে সবার আগে আপনি এগিয়ে যান লক্ষ্য করেন হকের উপর